আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো বন্ধুরা, এটা যাকে দেখতে পাচ্ছেন এটা আমার জামাইবাবু। তো জামাইবাবু আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলেন। তো আমি বললাম যে একটা গল্প বলেন, তো তো উনি এটা শোনালেন, আমাকে খুব ভালো লাগলো এবং হাসিও খুব পেলো। এটা শোয়া শুনলে আপনারা নিশ্চয়ই খুব আনন্দ পাবেন। তো জামাইবাবু বলেন।
আকাশপানে কলতলা, খড় পড়ছে বেলতলা, রাজাপুরি ছাত্তামালা পাঁঠা বাচ্চা হারিয়ে গেছে গড়িয়া স্টেশনে। সেই পাঁঠা বাচ্চা খোঁজার জন্য ছত্রিশ হাজার লোক ছড়ানো হচ্ছে। কিছু লোক আহত হলো, কিছু লোক মারা গেল, কিছু লোক হাসপাতালে ভর্তি আছে। এই পাঁঠা বাচ্চা যে খুঁজে দিতে পারবে তার দশটি কৃষি ও ভর্তি হল। আকাশপানে কলতলা, খবর পড়ছে বেলতলা, শিয়ালদাতে ট্রেন ছেড়েছে, ক্যানিং থেকে মশা ছেড়েছে, চাম্পাটি অ্যাক্সিডেন্ট করে মশার কিচ্ছু না, ট্রেনের ভাত টাকা না চাকলে চলে গেল। সংবাদ শেষ হয়েছে। দিল্লি থেকে ট্রেন ছেড়েছে, বোম্বে এসে দাঁড়িয়ে গেছে, গুন্ডার এসে ট্রেনকে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে চলে গেছে। জনসাধারণ থানায় ফোন করেছে, পুলিশ এসে চারজনকে গ্রেপ্তার করেছে। খবর শেষ হলো। সকালে উঠে ভোরে বাজার না খেলে যাবে না বোঝা। তিনটে আটানা ছটা টাকা ডজন দু টাকা আনারসে কলবানবাবু যতই চষবেই ততই রস। খবর শেষ।
তো বন্ধুরা শেষ হলো। তো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন।